দেশের এবং বিদেশের বাঙালি এবং অবাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্মের সকল মানুষ, যে যেখান থেকে আমার এই লাইভ দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্য অন্য ধর্মের ভাই বোনদের জানাই শুভেচ্ছা। প্রতিদিনের মতো, প্রতিদিন না হলেও মাঝে মাঝে আসি, যাই হোক, অন্য অন্য দিনের মতো আজকেও চলে আসলাম লাইভে কিছু কথা বলার জন্য। Chat filter, top message, community moderation, all message. আজকে ভিডিওর ডিসক্রিপশন টাইটেল হচ্ছে ইসলামী দল ক্ষমতায় আসলে কি কি ক্ষতি দেশের এবং কার কার ক্ষতি। ক্ষতিটা হচ্ছে সর্বপ্রথম তাদের, যাদের ইসলাম নিয়ে অ্যালার্জি আছে শরীরে, যারা ইসলামের কথা শুনলে, দ্বীনের কথা শুনলে ভালো লাগে না, যারা আলেম ওলামাদের দেখতে পারে না, যারা ওয়াজ মাহফিল করতে বাধা দেয়, যারা চায় দেশে উলঙ্গ নাচ, যাত্রাপালা, গান বাজনা এগুলো হোক, তাদের ক্ষতি। আর কি ক্ষতি? ইসলামিক দল ক্ষমতায় আসলে ফ্রি প্যালেস্টাইন, ইয়া অবশ্যই। আর কি ক্ষতি ইসলামিক দল ক্ষমতায় আসলে? আমি আজকে ডিসক্রিপশন দিছি হচ্ছে ইসলামিক দল ক্ষমতায় আসলে দেশের কি কি ক্ষতি। আর কি কি ক্ষতি দেশের আমি বলি। দেশের ক্ষতি হচ্ছে, দেশে যারা অবৈধ ব্যবসা করে তারা অবৈধ ব্যবসা করতে পারবেন না, এটা একটা ক্ষতি।
যারা উলঙ্গ নাচ, সিনেমা এবং নাটক তৈরি করেন, তারা তৈরি করতে পারবেন না, তাদের ক্ষতি। যারা ঘুষ খান, তারা ঘুষ খাইতে পারবেন না, তাদের ক্ষতি। যারা হত্যা, গুম, খুন, রাহাজানি এইগুলা করতেন, তারা আর এগুলা করতে পারবেন না, তাদের ক্ষতি। যারা অবৈধভাবে একজনের জমি দখল করে খাইতেন, অবৈধভাবে আরেকজনের সম্পদ দখল করে খাইতেন, তারা খাইতে পারবেন না, তাদের ক্ষতি। যারা নিরীহ মানুষের উপর অত্যাচার নির্যাতন করতেন, তারা অত্যাচার নির্যাতন করতে পারবেন না, তাদের ক্ষতি। আর লাভ কাদের? ইসলামী দল ক্ষমতায় বাংলাদেশে আসলে লাভ কাদের? লাভ হচ্ছে আমরা যারা আম জনতা আছি তাদের লাভ। কতিপয় কিছু মানুষের ক্ষতি ইসলামী দল ক্ষমতায় আসলে। ইসলামিক দল, ইসলামের কথা শুনতে পারে না কারা? যাদের চুলকানি আছে, যারা হুজুরদের দেখতে পারে না, যারা মৌলবীদের দেখতে পারে না, মৌলবীদের দেখলে তারা বলে রাজাকার, তারা বলে উগ্রবাদী, তাদের ক্ষতি। বাংলাদেশে ইসলাম ক্ষমতায় আসলে যারা ঘুষ খাইতে পারবে না, তাদের চুলকানি, তাদের ক্ষতি। বাংলাদেশে ইসলামী দল ক্ষমতায় আসলে যারা অবৈধভাবে মানুষের সম্পদ দখল করতে পারবে না, তাদের চুলকানি, তাদের ক্ষতি। যারা গাঞ্জা, মদ, হিরোইন, যারা অবৈধ ব্যবসা করতে পারবে না, তাদের ক্ষতি। এতদিন যারা অবৈধ ব্যবসা করে আসছিল গ্রামে, অবৈধ রাজত্ব চালিয়ে আসছিল, তারা আর অবৈধ রাজত্ব চালাইতে পারবে না, অবৈধ ক্ষমতা দখল করতে পারবে না, তাদের ক্ষতি। বাংলাদেশে ইসলামী দল ক্ষমতায় আসলে চুলকানি বেশি কাদের? যারা পাও চাটা, তাদের ক্ষতি। বাংলাদেশে ইসলামী দল ক্ষমতায় আসলে ক্ষতি হচ্ছে যারা আপনার নির্যাতন করত, জেল জুলুম অত্যাচার করতো, তারা আর এগুলা করতে পারবে না, তাদের ক্ষতি। বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় আসলে ক্ষতি কাদের? যারা এতদিন ধরা খাইছেন অবৈধ সম্পদ, তারা আর অবৈধ সম্পদ খাইতে পারবেন না, তাদের ক্ষতি। বাংলাদেশি ইসলামিক দল ক্ষমতায় আসলে ক্ষতি কাদের? যারা অবৈধ সম্পদ অর্জন করছেন এতদিন, তাদের অবৈধ সম্পদ আর থাকবে না, তাদের ক্ষতি। তো বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় আসলে অনেক মানুষের সমস্যা, সেই কারণে তারা মনে প্রাণে চায় না যে বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় আসুক। বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় আসলে তাদের আর অবৈধ ব্যবসা করা হবে না, অবৈধভাবে চলাফেরা করা হবে না, অবৈধ খাবার খাওয়া হবে না, মদ, জুয়া, মেয়ে, তারপর অবৈধ ব্যবসা বাণিজ্য এগুলা করা হবে না।
তাদের জন্য বাংলাদেশে ইসলাম ক্ষমতায় আসলে ক্ষতি। বাংলাদেশে ইসলাম ক্ষমতায় আসলে লাভ কাদের জন্যে? লাভ আমাদের, আমাদের টাকা পয়সার লাভ না। আমাদের কি লাভ? বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় আসলে আমাদের লাভ হচ্ছে আমরা দিনই পরিবেশে চলতে ফিরতে পারবো, আমরা ভালোভাবে থাকতে পারবো, আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারবো, আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এটা হচ্ছে আমাদের লাভ। এখন হয়তোবা অন্য কোনো ধর্মের আমার বন্ধুরা বলতে পারেন যে ইসলামিক দল ক্ষমতায় আসলে মুসলমানদের লাভ, আমাদের কি? না, ইসলামিক দল ক্ষমতায় আসলে প্রত্যেকটা মানুষের জন্য লাভ, প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য লাভ। কারণ কি, ইসলামে কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো জ্বালাও পোড়াও এগুলার কোনো নিয়ম নাই। জ্বালাও পোড়াও, দাঙ্গা হাঙ্গামা, উস্কানি এগুলা করে কারা জানেন? এগুলা যারা চাইতেছে না, যারা যে বাংলাদেশ ইসলামিক দল ক্ষমতায় আসুক, তারা উস্কানি দিতেছে, তারা চেষ্টা করতেছে যাতে বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় না আসতে পারে। আমার ফোন আসছিল তো কাইটে গেছিল লাইনটা। তো যাই হোক, কালকে আমি একটা দেখলাম, পোস্ট দেখলাম, সেটা হচ্ছে ছাত্রলীগের একটা পোস্ট। আমি কিন্তু কোনো দল, নেটের সমস্যা হইতেছে, সেই জন্য I am really sorry, আমি কথা বলতে সমস্যা হইতেছে নেটের কানেকশনের সমস্যার কারণে। কালকে একটা পোস্ট দেখলাম, ছাত্রলীগের পোস্ট, যে পুরা ফেব্রুয়ারি মাস জুড়ে তারা ই করছে, আন্দোলনের কর্মসূচি করছে তারা। ওইখানে দেখলাম যে ছাত্রলীগের সহসভাপতি এবং সভাপতি দুইজনের সিগনেচার সহ 29 জানুয়ারির একটা নোটিশ একটা তারা একটা পেজে একটা ই করছে, শেয়ার করে দিছে, ছাড়ছে, পোস্ট করছে। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশে যদি আবার কোনো দিন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, তাইলে কিন্তু যারা মনে করেন যে এখন আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতেছেন, অথবা আওয়ামী লীগ ক্ষমতার থেকে যাওয়ার পরে যারা এই যে নানান ধরনের অপকর্ম করছেন, তাদের বিরুদ্ধে অপকর্ম ঘটাইতেছেন, তারপরে যে কাপড়, নানান ধরনের কাপড় চোপড় নিয়ে আপনারা এই যে মিছিল মিটিং করছেন, তারপর হাঁস চুরি করছেন, মুরগি চুরি করছেন, আপনারা যারা হচ্ছে বঙ্গভবনে যায়, গণভবনে যায়, ঠিক আছে, মুরগির রোস্ট খাইছেন শেখ হাসিনা যাওয়ার পরে, তারা যদি আবার কোনোদিন ক্ষমতায় নির্বাচনে যদি জয়লাভ করতে পারে আওয়ামী লীগ, তাহলে তাদের অবস্থা খারাপ। সো কথা হচ্ছে যে আমাদের কিন্তু বিকল্প নাই, আমাদের যদি বাঁচতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইসলামিক দল ক্ষমতায় আনতে হবে। একটা কথা হচ্ছে কি ভাই জানেন, কথা হচ্ছে যে এখন বাংলাদেশের পোলাপান খালি আছে কি নিয়া জানেন? হেনা আপারে নিয়া, চাচা আর হেনা আপা। সবাই বলতেছে যে এখন ট্রেন্ডিং চলতেছে যে চাচা বাড়িঘর সাজানো, হেনা কই। নেটের সমস্যা হইতেছে, কথা বলতে পারতেছি না। হ্যাঁ ভাই ভালো আছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, নেটের সমস্যার কারণে কথা বলতে পারতেছি না। জুইমণি, আসসালামু আলাইকুম সবাইকে। সো বলি শোনেন, এখন সবাই ট্রেন্ডিং চলতেছে কি যে চাচা বাড়িঘর সাজানো, হেনা আপা কই, হেনা কই? চাচাই বলতেছে হেনার বিয়ে হয়ে গেছে। ভাই, বাংলাদেশে এমন পরিস্থিতি আসবে, ঠিক আছে? এখন তো আপনারা হেনার কথা চাচারে জিজ্ঞেস করতেছেন যে চাচা হেনা আপা কই, হ্যাঁ, আর কতদিন পর দেখবেন হেনাকে নিয়ে চাচাই উধাও হয়ে গেছে, চাচাকে খুঁজে পাইবেন না। অতএব দেশে যদি শান্তি চান, দেশে যদি হেনা আপা চান, চাচা চান, সবাই চান, তাইলে অবশ্যই আপনাকে দেশে ইসলামিক শাসন কায়েম করতে হবে। ইসলামিক শাসনের কোনো বিকল্প বাংলাদেশে নাই। বাংলাদেশে যদি আবার যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ঠিক আছে, আপনাদেরকে বইলা রাখি, বাংলাদেশে যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, তাইলে এতদিন তো মনে করেন, এখন তো বাংলাদেশে চাচারে জিজ্ঞেস করেন যে চাচা হেনা কই, বাড়িঘর সাজানো, তখন দেখবেন বাড়িঘর সাজানো আছে, চাচাও নাই, হেনাও নাই। চাচা তখন হেনারে নিয়ে পলায় যাইব, ঠিক আছে? অতএব দেশকে যদি বাঁচাইতে চান, দেশের মানুষকে যদি বাঁচাইতে চান, তাহলে ইসলামিক সরকার, ইসলামিক শাসন বাংলাদেশে কায়েম করেন। প্রিয়া, দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ক্ষমতার চেয়ারে বসলে সকলের মুখ থেকে একই বাণী বের হয়, দোষ বিএনপির। আমার কথা শুনেন, দোষ বিএনপির বলতে কি, আমি একটা কথা বলি, বিএনপি আসলে বুঝতেছে না ব্যাপারটা। বিএনপির কিন্তু জনপ্রিয়তা প্রথমে ভালোই ছিল, কিন্তু বিএনপি কি হইল, কি হইল, কি গুণে ধরলো তাদেরকে আমি বুঝতেছি না। বিএনপি আসলে, ও, আমার কথা শুনেন, আমি আমার পরিচয়টা দিয়ে দিছি, ঠিক আছে? আমি হচ্ছি মোহাম্মদ মফিজুল ইসলাম আসাদ, আমার বাড়ি বাংলাদেশে, আমি থাকি লিবিয়াতে, সিরাজগঞ্জ জেলা, এনায়েতপুর থানা, ঠিক আছে? তো কথা হচ্ছে যে বিএনপির কিন্তু জনপ্রিয়তা অনেক ভালো ছিল। এক সময় বিএনপিকে অনেকে ভালোবাসতো, আমরাও ভালোবাসতাম, অনেকে শ্রদ্ধা করতাম, সম্মানের চোখে দেখতাম। কিন্তু বিএনপি মাঝখানে, বিএনপি কিন্তু, লিবিয়াতে থাকি আমি, বিএনপি কিন্তু মাঝখানে জনপ্রিয়তা হারাইছে, ঠিক আছে? এখন আবার বিএনপির একটা ই আছে, ঠিক আছে? কিন্তু বিএনপি যদি এইটা ধরে রাখতে না পারে, তাহলে কিন্তু বিএনপি আর ক্ষমতায় আসতে পারবে না। আর বিএনপি ক্ষমতায় আসার আগেই যদি অপকর্ম করে, তাহলে কিন্তু বিএনপির আর ক্ষমতায় আসার কোনো চান্স নাই। সো আমার কথা হচ্ছে, আমি সাধারণ জনগণ, আমি সাধারণভাবে কথা বলি। আমি প্রায় দিনই আসি, আমি কর্মের পাশাপাশি, কাজের পাশাপাশি আমি লাইভে আসি। আমার দেশের মানুষের সাথে দুই একটা কথা বললে, তাদের কমেন্ট পড়লে আমার ভালো লাগে। তো দেশের পোলাপান ট্রেন্ডিং নিয়ে আছে, হেনা আপাকে নিয়ে আছে আর চাচাকে নিয়ে আছে, দেশ নিয়ে নাই। আরে ভাই, দেশ নিয়ে একটু ভাবেন। আমরা ইয়াং যারা আছি, আমরা যারা মনে করেন যে 30-এর কাছাকাছি বয়স অথবা যুবক যারা, যুবকরাই কিন্তু দেশ গঠন এবং দেশ পরিবর্তন করতে পারে। সো যুবকরা যদি হেনা আপাকে নিয়ে থাকেন আর চাচাকে নিয়ে থাকেন, তাই কিন্তু দেশ কিন্তু গোল্লায় যাবে। সো সবাই দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষ নিয়ে ভাবেন। আমরা যারা বিদেশে থাকি, আমরা যারা প্রবাসী, তারা কিন্তু দেশকে নিয়ে যে পরিমাণে ভাবি, আপনারা হয়তো বলতে পারেন যে আমরা কামলা, আমরা কামলা দিতে আসছি বিদেশে, কামলা দিয়ে কিন্তু আপনাদের মতো সন্তান মানুষ করি আমরা। সো আমাদের কামলা বললে কি হবে, আমরা কিন্তু আপনাদের বাপ। কারণ আমরা কামলা বেচা বিদেশে দেশে টাকা পাঠাই, তারপরে কিন্তু আপনারা কিন্তু চলেন এই টাকা দিয়ে, আল্লাহ চালায়। সো আমার কথা হচ্ছে যে আপনাদের অনুরোধ করব আমি, সবাই দেশ নিয়ে ভাবুন, দেশের কথা ভাবুন। ওই হেনা আর ওই চাচা এইগুলা ট্রল, এইগুলা ট্রেন্ডিং বাদ দেন, ঠিক আছে? দেশে কি চলতেছে দেখেন। দেশে নাকি শুরু হয়েছে কি আবার, আবার দেখলাম যে উপদেষ্টারা নাকি নিজের নিজে যার যার আখের গোছানো, আখের গোছাইতেছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, প্রিয়া আপা, আমি লিবিয়াতে থাকি, আপনি কোথায় থাকেন আমাকে একটু বলবেন, ঠিক আছে? খাদিজা আপা লিখছেন, একজন নেতা হলে তা যাওয়ার মতো আমাকে একশো আমি ভালো আছি, আপনি তো একজন নেতা। তা আমি নেতা আপনাকে কে বলছে? এটা ফালতু কথা। আমি নেতা না, আমি সাধারণ জনগণ। আপনিও কথা বলতে পারেন। আমার একটা চ্যানেল আছে, আমার 2 4 10, 2 4 8 10 হাজার আমার সাবস্ক্রাইবার আছে, আমার ভিউ হয়, আমার কথা সবাই শোনে, সেই জন্য আমি বলি। শোনেন, কথা বলতে সবাই পারে না। সাধারণ জনগণ হইলেই যে আপনি কথা বলতে পারবেন তা না। আমার মতো আপনি একটা চ্যানেল খোলেন, খুলে আপনি কথা বলেন, আপনার সাহসে কুলায় কিনা দেখেন। সাহস লাগে কথা বলতে, কয়জনের সাহস আছে কথা বলার, ঠিক আছে? আমার মুদির আসতেছে, মহিলা মুদির, সালাম দিতে হবে। সালাম আলাইকুম। মহিলা মুদির আসছে, সালাম দেন। শুনেন, এই ট্রেন্ডিং মেন্ডিং এগুলা বাদ দেন, চাচা হেনা এগুলা বাদ দেন, দেশে চিন্তা করেন, দেশে চিন্তা করেন, ঠিক আছে? আর দেশে তো মনে করেন যে নতুন নতুন অনেক পাপি ই হইতেছে, ঠিক আছে? আমাদের এখানে কি হয়েছে, আমাদের শহীদ আবু সাইদ ভাই, শহীদ আবু সাইদ ভাইকে নিয়ে এক বেটায় কোচিং সেন্টার খুলছে। এ কি পাগলের কারখানা বাংলাদেশে ভাই, কি পাগল এগুলা। তারে একটু মর্যাদায়, তা শহীদ আবু সাইদ, ওনাকে একটু মর্যাদা দিবে তো দূরের কথা, ওনার মর্যাদা বাড়াতে যায় আর ওনার মর্যাদা ক্ষুণ্ণ করছে। আবু সাইদকে নিয়ে কোচিং সেন্টার করছে, শালা পাগল চোদা, শালা বেটা শালা। আবু সাইদের আর মান সম্মানটা সে ধূলিসাৎ করে দিচ্ছে। তো যাই হোক, ট্রেন্ডিং মেন্ডিং বাদ দেন, দেশ নিয়ে ভাবেন। যারা যুবক আছেন তারা দেশ নিয়ে ভাবেন, ইসলাম নিয়ে ভাবেন, হিন্দু মুসলিম পরিশেষে সবাই মিলা ইসলাম নিয়ে ভাবেন। ইসলামের উন্নতি দেশের উন্নতি। ইসলাম ক্ষমতায় আসলে, আমি বারবার একটা কথাই বলি, হিন্দু দাদাদেরকে বলি, ইসলাম বাংলাদেশে ক্ষমতায় আসলে, ইসলামিক শাসন চালু হইলে আপনারা সবাই শান্তিতে থাকতে পারবেন। শুধু আমরা মুসলমানরা শান্তিতে থাকবো তা না, সকল ধর্মের সকল মানুষ ইসলাম ক্ষমতায় আসলে শান্তিতে থাকতে পারবেন। আপনি দেখেন না ভাই, যদি পুনরায় আবার কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, যারা এখন বেশি ফালাফালি করতেছে তাদের যে কি অবস্থা হবে, আল্লাহ জানে, ঠিক আছে? আওয়ামী লীগ কিন্তু এখনো দেশে আছে। আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ দল, সবচেয়ে বড় দল, তারপরে হচ্ছে বিএনপি, তারপরে অন্যান্য দল। কিন্তু আমার দুঃখের বিষয় কোনটা জানেন? বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ দল থাকা উচিত, সবচেয়ে বড় দল হচ্ছে ইসলামিক দল, কারণ বাংলাদেশ 90 ভাগ মুসলমানের দেশ, অথচ সেই দেশে ইসলামিক দল ভালো একটা পজিশনে নাই। এখন পর্যন্ত আমি দেখতেছি না যে কোনো ইমাম সাহেবরা, কোনো বড় বড় আলেম ওলামারা মিলে একটা দল তৈরি করলো। ওরা এখনো পইড়া আছে কার সাথে যোগ দিবে না দিবে। আরে ভাই, সবার সাথে যোগ, কার সাথে যোগ দিবেন ওই কথা বাদ দেন, আপনারা নিজেরা একটা দল তৈরি করেন। আমরা সবাই চাই, আমরা বাংলাদেশের হিন্দু মুসলমান সকলেই চাই যে তৃতীয় কোনো একটা দল বাংলাদেশের ক্ষমতায় আসুক। আওয়ামী লীগকে দেখলাম ছোটবেলা থেকে, বিএনপিকে দেখলাম, ওরা দুইজনে হচ্ছে একে অপরের পরিপূরক, ঠিক আছে? আওয়ামী লীগ যেরকম, বিএনপি এরকম। বিএনপি ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের লোকজন এক ধরপাকড় করে, আর আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বিএনপির লোক এক ধরপাকড় করে। সো ওদের দুইজনে বাদ দেন, বাদ দিয়ে ইসলামিক একটা দলেকে আমরা ক্ষমতায় নিয়ে আসি, সবাই মিলে একটু চেষ্টা করি, ঠিক আছে? ইসলামিক দল ক্ষমতায় বাংলাদেশে আসলে দেখেন কি হয়। আলেম ওলামারা তো আপনাদের ঠকাবে না ভাই। আল্লাহর দেখানো নিয়ম অনুযায়ী আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নিয়ম অনুযায়ী যদি দেশ চালায়, কোরআনের দেশ, তাহলে সেই দেশে শান্তি আর শান্তি, কোনো অশান্তি নাই, ঠিক আছে? অশান্তি শুধু করে হইলো ওই যে কিছু উস্কানিমূলক লোকজন আসে, উস্কানি দেয়, এইগুলা উস্কানি দেওয়া থেকে বন্ধ করুন। যদি কোনো হিন্দু আপনাদেরকে বলে যে বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই, ওই বেটা শালারে আগে পিটান। কারণ কি জানেন? ও হচ্ছে আপনাকে উস্কানি দিতেছে। আবার কোনো মুসলমান যদি বলে যে এই দেশে হিন্দুদের ঠাঁই নাই, তাহলে ওই মুসলমানরেও পিটান। আমি বলবো আমি মুসলমান হয়, কারণ এগুলো উস্কানি। হিন্দু মুসলমান সবাই মিলে আমরা দেশে থাকবো। আমরা হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষ মিলে দেশটাকে সাজাবো। দেশটা সাজানোর জন্য আমাদের সকলকে প্রয়োজন। শুধু মুসলমান দেশ সাজাইতে পারবে না, শুধু হিন্দু দেশ সাজাইতে পারবে না, ঠিক আছে? উস্কানি যারা দেয় তারা মুসলমান না, উস্কানি যারা দেয় তারা হিন্দু না। উস্কানি যারা দেয় তাদের ধর্মই আলাদা, জাতি আলাদা, তাদের ধর্মের নাম উস্কানি ধর্ম। সো উস্কানি মুস্কানি এগুলা কারো কথা শুইনেন না। আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো চলি, কিন্তু দেশের কথা ভাবেন। দেশ যে পরিস্থিতি শুরু হয়েছে, ঠিক আছে, এতদিন আমরা ভাবছি যে দেশ নাকি ইন্ডিয়া নিয়ে যাবো, ইন্ডিয়া দখল করবে। এখন দেশের কি অবস্থা? হ্যাঁ, ইউনুস কাকা, ইউনুস কাকা তো দেশকে ভালো করে ই করতে পারতেছে না, সাজাইতে পারতেছে না। আপনি দেখেন, ইউনুস কাকার নামেও কিন্তু অনেক দুর্নাম ছড়াইছে। ইউনুস চাচাও কিন্তু দেশ সঠিকভাবে চালাইতে পারতেছে না, ঠিক আছে? আপনি যদি আগের গরু যেদিকে যায়, পাশের গরু ওইদিকেই যায়, ঠিক আছে? সো এই গরু টরু এগুলা বাদ দেন, তাড়াতাড়ি দেশে নির্বাচন দেন। নির্বাচন দিয়া সুস্থ সুন্দরভাবে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করেন। সকল ধর্মের সকল বর্ণের মানুষ সম্মিলিতভাবে ভোট দিতে যাবে। আমি আশা রাখি সবাই বাংলাদেশে এবার ইসলামিক একটা দলকে ভোট দিবেন। হিন্দুরাও ভোট দিবেন, মুসলমানরাও ভোট দিবেন, অন্য ধর্মের লোকজনও ভোট দিবেন।
এতদিন আমরা আওয়ামী লীগে দেখলাম, বিএনপি দেখলাম, এইবার আমরা দেখব হচ্ছে ইসলামিক কোনো দলে। ইসলামিক দল বাংলাদেশের ক্ষমতায় যখন যাবে, দেশে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। হিন্দুরা তাদের শান্তি মতো থাকতে পারবে, আমরা মুসলমানরা শান্তিভাবে থাকতে পারবো, কোনো ধরনের কোনো দাঙ্গা হবে না, কোনো ধরনের কোনো জ্বালাও পোড়াও হবে না, ঠিক আছে? আর বাংলাদেশে বর্তমানে কি শুরু হয়েছে ভাই, একটা ট্রেন্ডিং শুরু হয়ে গেছে বাংলাদেশে, যে কিছু হইলেই আন্দোলন। আমার বউ নাই, আমি আন্দোলন করি। আমার টাকা নাই, আমি আন্দোলন করি। আমার চাকরি নাই, আমি আন্দোলন করি। আর হেনা চাচা, এই কি যেন বলে, বাড়িঘর সাজানো, হেনা আপা নাই, আন্দোলন করি। হেনারে নিয়ে গেছে। নেটওয়ার্কের সমস্যা হইতেছে, ভিডিও করে শান্তি পাইতেছি না, ঠিক আছে, নেটওয়ার্কের সমস্যার কারণে। সো সবাই আমাকে ক্ষমা করবেন, মাঝে মাঝে নেটওয়ার্কের কানেকশনটা কাট হইতেছে, ওকে? তো যাই হোক, কথা হচ্ছে যে দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষকে নিয়ে ভাবেন, আজে বাজে চিন্তা ভাবনা মাথা থেকে মুইসা ফালান, আজে বাজে ধারণা মাথা থেকে মুইসা ফালান। বাংলাদেশে ইসলামিক দল, আমি এতক্ষণ হাইসা কথা বললাম তো সিরিয়াসলি একটু কথা বলি। বাংলাদেশে ইসলামিক দল ক্ষমতায় আসলে হিন্দুদের লাভ, মুসলমানদের লাভ, সকল ধর্মের লাভ। ইসলামিক দল বাংলাদেশে যখন ক্ষমতায় আসবে, তখন প্রত্যেকটা ধর্মের মানুষ শান্তিতে থাকতে পারবে, শান্তিতে না। আজকে এইখানেই আমার মনে হচ্ছে যে লাইভ কাইটা দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, অন্যদিন লাইভ আসবো, আমার একটু প্রবলেম চলতেছে নেটওয়ার্কে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।